একটি দুটি নয়, এরকম চল্লিশটি বৈদ্যুতিক খুঁটি দাঁড়িয়ে রয়েছে গাইবান্ধা শহরের মধ্যে, যার কারণে প্রতিনিয়ত যে দুর্ঘটনা সেই দুর্ঘটনা ঘটছে এবং যানজট কিন্তু লেগেই থাকে এই বৈদ্যুতিক যে খুঁটিগুলো রয়েছে সেই খুঁটিগুলোর কারণে। তো আমরা যতটুকু জেনেছি, আজ থেকে সাত বছর আগে সড়ক ও জনপথের পক্ষ থেকে বিদ্যুৎ অফিসে বিদ্যুৎ অফিসকে তিরাশি লক্ষ টাকা পরিশোধ করা হয়েছিল শুধু এই বিদ্যুতের যে খুঁটিগুলো রয়েছে এই খুঁটিগুলো এখান থেকে সরানোর জন্য। কিন্তু এই সাত বছরে এখন পর্যন্ত এই বিদ্যুতের খুঁটিগুলো কিন্তু সরানো হয়নি। তবে আমরা বিদ্যুৎ বিভাগের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তারা যেমনটি বলছে যে এই জমি অধিগ্রহণ নিয়ে কিছু সমস্যা ছিল, যার কারণে এই যার কারণে এতদিন সময় লেগেছে। তবে তারা কিন্তু আমাদেরকে এমনটাও বলেছেন যে অনেক যে জটিলতা ছিল সেই জটিলতাগুলো কিন্তু সমাধানের পথে, যার কারণে তারা কিন্তু আস্তে আস্তে ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করেছে এবং তারা কিন্তু যেমনটি বলছেন যে খুব তাড়াতাড়ি এই বিদ্যুতের খুঁটিগুলো এই রাস্তা থেকে কিন্তু রাস্তা থেকে তারা কিন্তু সরিয়ে নিবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, শহরের বড় মসজিদ থেকে পুলিশ সুপারের কার্যালয় পর্যন্ত এইরকম চল্লিশটি খুঁটি একেবারে এই একেবারে এই শহরবাসীর জন্য কিন্তু এক শহরবাসীর জন্য কিন্তু একেবারে কিন্তু গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।